Viewers, আমরা লাউ শাক আজকে পাক করবে। এই লাউ শাক কাটতে আসছি গাছের। এই যে লাউ শাক দেখেন, লাউ শাক কাটতেছি আমরা।
বন্ধুরা, এই যে আমার মেহমান এসে গেছে লাউ শাক খাওয়ার। বড় দুলাভাই,
এই যে লাউ শাক,
বড় দুলাভাই আপায় চলে আসছে লাউ শাক খেতে গ্রামের।
এই লাউ শাকটা কাটবো। এই যে এই যে কাটতে আছে,
এই লাউ শাক কত সুন্দর শাক, হ্যাঁ কি মোটা আগা। এই
এই যে কি ফাইন। কাটো কাটো, আরো কাটো, দাও আমার হাতে দাও। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দাও। জাংলা দেওয়া আছে, জাংলার উপরে লাউ শাক, এদিকে ধান, আর একদিকে ধান আছে। এই ধানের মাঝখানে এই যে খেজুর গাছ, এই যে খেজুর গাছ ভিউয়ার্স দেখেন খেজুর গাছ।
খেজুর গাছ ছিলছে, খেজুর গাছ আজকে বিকালে কাটবে, সন্ধ্যায় রস হবে সকালবেলা। এই যে লাউ শাক কাটতেছে, আমরা লাউ শাকের জন্য আসছি। যেখানে লাউ গাছ লাগানো, এই জানলার উপরে লাউ গাছ, লাউ গাছের শাক কাটতেছে, দেখেন বড় বড় ডগা, বাহ সুন্দর। একটা পাখি উঠতেছে, এই যে পাখি, এই দেখেন পাখিটা, এই যে পাখিটা বসছে, পাখিটা আমাদের সামনে বসছে, দেখেন কত সুন্দর। এই যে এদিকে ধান, ওদিকে খেজুর গাছ, এদিকে আছে দেখেন এই হাঁস। হাঁস তো পানি ছাড়া হাঁস পোষা যায় না, তাই ওই যে পানির ভিতরে হাঁস, এই যে হাঁস। এই গ্রামটা কত সুন্দর। এই যে এই যে খেজুর গাছ, কাছে একটা খেজুর গাছ। এই গ্রামটা দেখেন কত সুন্দর।
বন্ধ করেন এতক্ষণ।
এটা নিয়ে তোমার বুয়াই করবেন।